Gasp এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হাঁপ, হাঁফ, খাবি, ঊর্ধ্বশ্বাস, কষ্টে শ্বাসগ্রহণ ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজেটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হাঁপানো, হাঁফ লাগা, খাবি খাওয়া, দম ফুরিয়ে হাঁপানো, হা করে শ্বাস নেওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে প্যান্ট, ফিজেট, ফাম্বল ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, His gasp was very alarming.